কতটুকু আছে এখানে?
16.66।
তো আমরা অলমোস্ট চলে আসছি, এখন ভিতরে যাব। এটাই বেসিক্যালি কাতারে গোল্ড মার্কেট, Souq Waqif বলে আর কি। তো এটার ভিতরে গোল্ড কি কি কালেকশন আছে সেগুলো দেখাবো।
নমস্কার, Ayush mum qatar চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আছি দীপ্তি রায় আপনাদের সাথে। আজকে আমি আপনাদের সাথে 18 ক্যারেট, 22 ক্যারেট, 24 ক্যারেট গোল্ডের দাম কেমন বর্তমানে কাতারে, 2024 সালের দাম কি বেড়েছে না কমেছে এবং কোন স্বর্ণ কতটা সুন্দর আকর্ষণীয় ডিজাইনের রয়েছে, কোন দোকানে ভালো পাওয়া যায় তার সম্পর্কে বিস্তারিত বলবো। তো প্রথমে চলে আসছি Souq Waqif, কাতারের সব থেকে বিখ্যাত জনপ্রিয় পপুলার গোল্ড মার্কেট সেখানে। তো এখানে এসেই প্রথমে এক বাঙালি হিন্দু এক দোকানে ঢুকেছি, দাদার মানে যে আমাদের পরিচিত ওনার দোকানে ফার্স্টে এসেছি আমি। ওনার দোকানে এসে প্রথমে আমার যে জিনিসটা চোখ ধাঁধিয়ে গেল সেটা হচ্ছে এখানে যে মানে লকেটের কালেকশনগুলো। এখানে আমাদের ধর্মীয় রাধাকৃষ্ণ, গণেশ থেকে স্টার্ট করে ইসলামিক ধর্মের বিভিন্ন লকেট কালেকশন রয়েছে, রয়েছে খ্রিস্টানদের মানে যীশু খ্রিস্টের কালেকশনও। তারপর রয়েছে এখানে অসম্ভব সুন্দর সুন্দর গলার ডিজাইনের নেকলেস। এত সুন্দর ডিজাইনগুলো যেগুলো দেখলে সত্যি চোখ ধাঁধিয়ে যায়। আর এত সুন্দর সুন্দর লকেট, মানে আমি একবার লকেটের দিকে তাকাচ্ছি তো একবার ব্রেসলেটের দিকে তাকাচ্ছি, আবার হয়তো বা নেকলেসের দিকে তাকাচ্ছি। তো যাই হোক, আজকে এখানে আসছি আমার এক আন্টির সাথে, পাশের বাসার পরিচিত এক আন্টি, উনি ওনার মেয়ের জন্য কানের দুল কিনবে। আর সেই ফাঁকে আমিও দেখছিলাম আজকে কোন মানে ডিজাইনটা নতুন আসছে, কেমন প্রাইস আপনাদের সাথে শেয়ার করব। আর এ পাশে তো কানের দুল রয়েছে, সিম্পল থেকে স্টার্ট করে গর্জিয়াস, অসম্ভব সুন্দর। ও হ্যাঁ, আপনারা তো অবশ্যই এতক্ষণ অবধি অপেক্ষা করছেন 2024 সালে অগাস্ট মাসে কাতারে গোল্ডের প্রাইস কেমন, তাই তো? তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আমি আজকে রেটটাই আপনাদেরকে শেয়ার করছি আর কি। আজকে এখানে প্রায় 22 ক্যারেট গোল্ড গ্রাম প্রতি বিক্রি হয় 1 গ্রাম 274 রিয়াল কাতারের প্রায়, যেটা বাংলার টাকায় প্রতি গ্রাম 8,833 টাকা পড়ে আর কি। আর 8 গ্রাম হবে কাতারের টাকায় 2,740 টাকা। এটা কিন্তু আমি 22 ক্যারেটের দাম বললাম। আর 24 ক্যারেট গোল্ডের দাম হচ্ছে 2,999 টাকা প্রতি 1 গ্রাম, 2,999 রিয়াল কাতারের টাকায়। আর বাংলার টাকায় পড়বে হচ্ছে 9,639 এক গ্রামে। তো আপনারা হয়তো গ্রামটা অনেকে বুঝবেন না, এখানে 1 গ্রাম বিশেষ করে কাতারে 12 গ্রামে বাংলাদেশের এক ভরি হয়। তো বাংলাদেশে তো এক ভরি তো বুঝিনি 1 লক্ষ টাকার উপরে 22 ক্যারেটের গুলো, বাংলাদেশের রেটটা আমি প্রপারলি জানি না এখন, আমি আপনাদেরকে কাতারের রেটটাই বললাম। আর এখানে আমি যে স্বর্ণের চুড়িটা আপনাদেরকে দেখিয়েছি, এই চুড়িটার দাম একটা মানে 16.63 গ্রাম, তো দুইটা চুড়ি গ্রাম পড়বে হচ্ছে 32 গ্রামের উপরে, টোটাল 33 গ্রাম, যেটা বাংলার টাকায় যারা পড়বে, যদি কাতারের টাকায় 33 গ্রাম প্রতি গ্রাম 274 রিয়াল আপনি হিসাব করেন, তাহলে বাংলার টাকায় যারা পড়বে হচ্ছে 32 গ্রামের দাম 2,93,255 টাকা এই গোল্ডের চুড়িগুলো, যেগুলো আর কি ধরেন মজুরি দাম, মজুরি ছাড়া বলেছি, যদি মজুরি সহ পুরো স্বর্ণের চুড়ির দামটা আসে তাহলে প্রায় 3 লাখ টাকার উপরে পড়বে। কাতারে না এরকমই হয়, একদম সিম্পল একটা ডিজাইনের কানের কিনেন, লকেট কিনেন বা চুড়ি কিনেন, সেটা দেখতে চোখে লাগবে না, বাট ওজন আছে, ওজনের উপর ভিত্তি করে দামটা নেয়, আর ডিজাইনটার উপর ভিত্তি করে ওরা মজুরির দামটা নেয়। তো আজকে এখানে ওরা মজুরির দাম ধরেছিল 35 রিয়াল করে, তো 35 রিয়াল এবং রেট হচ্ছে আজকে 274 প্রতি গ্রামের স্বর্ণের রেট 22 ক্যারেট। টোটাল সব মিলে ভালোই স্বর্ণের দাম দেখলাম। তো যাই হোক, এই যে বাচ্চাগুলো দেখেছেন, ওদের দাদিমাই আজকে গোল্ডের কানের দুল কিনেছে ওর ফুপির জন্য। তো আমরা মেয়ে মানুষ, তো আমাদের প্রত্যেকেরই গোল্ডের প্রতি একটা দুর্বলতা রয়েছে। তার মধ্যে যদি স্বয়ং কৃষ্ণ আর রাধা কৃষ্ণের এত সুন্দর লকেট দেখি, লোভ সামলানো যায় বলেন? অত্যন্ত সুন্দর সুন্দর অনেক ধর্মীয় কালেকশনের লকেট রয়েছে এখানে, খ্রিস্টানদের, হিন্দুদের, বৌদ্ধদের। এই দেখেন, এগুলো হচ্ছে খ্রিস্টানদের। তো কোনটা রেখে যে কোনটার দিকে তাকাবো, আমার না অলওয়েজ সিম্পল ডিজাইন খুব খুব ভালো লাগে। গলা ভর্তি গহনা, অনেক ভারী স্বর্ণ আমি কখনোই পরি না। যারা আমার নিয়মিত ব্লগ দেখেন তারা কিন্তু বুঝবেন। সিম্পল সিম্পল ডিজাইন নিব, এর মধ্যে তো পাথরের ডিজাইন থাকলে কথাই নেই। আর এই যে চোখ ধাঁধালো ডিজাইন লাগতেছিল হচ্ছে নেকলেসগুলো, যতবারই আসি ডিফারেন্ট ডিফারেন্ট নেকলেস দেখলে মন একেবারে ধাঁধিয়ে যায়। তো এগুলো বেসিক্যালি এক একটা নেকলেসের ওজন প্রায় ধরেন 12 গ্রাম 14 গ্রাম এরকম করে, আবার তারও বেশি। সর্বনিম্ন আপনি যদি কাতারের টাকায় 5000 রিয়াল নিয়ে আসেন, মোটামুটি একটা সিম্পল ডিজাইনের মধ্যে একটা নেকলেস কিনে নিতে পারবেন আর কি। আর গোল্ডের চুড়ি কিনতে হলে মিনিমাম 9000 রিয়াল লাগবেই কনফার্ম, আর নিচে কোনো ভালো মানের গোল্ডের চুড়ি পাবেন না। তো যাই হোক, Souq Waqif থেকে এখন বিদায় নিচ্ছি। আন্টির কানের দুলও কেনা হয়ে গিয়েছে, উনি হয়তো 9 গ্রামের মধ্যে একটা কানের দুল কিনেছে আর কি। ভালোই, ডিজাইনটা খুব সুন্দর। তবে আমি আন্টি যেহেতু পর্দা করে, সেজন্য আমি আন্টি ক্যামেরাতে যদি চলে আসে সে কারণে আমি আন্টির শ্যুটটা নেইনি। এই তো আন্টির সাথে আন্টির নাতিপুতিরা রয়েছে, সুমাইরা, হাওয়া আর আয়ুষ নিয়ে আমরা সবাই। আন্টি আমাকে নিয়ে গিয়েছিল ওনার মেয়ের জন্য কানের দুলটা চুজ করার জন্য।
না না, সমস্যা
সেই কারণে বিকাল বিকাল বের হয়ে গিয়েছি। আর এখন প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে, তো সন্ধ্যাই বলা চলে। এত লাইটিং দেওয়া ছিল যে সন্ধ্যা না রাত বোঝাই কঠিন। তো এখন আসার সময় বাংলাদেশি এক দোকান থেকে আয়ুষের বাবা আমাদের জন্য নিয়ে আসছে হচ্ছে পেঁয়াজু, আলুর চপ, বেগুনি এবং রয়েছে মোগলাই। ভাবা যায় কত কত খাবার সে নিয়ে আসছে। আসলে আমি যে গারাফা এরিয়াতে থাকি, এখানে বাঙালি দোকান আমার আশেপাশে নেই। গারাফার একটু বাহিরে ইসগাঁওতে গেলে পাওয়া যায়। আর বাঙালি দোকানে যদি দুই একটা থাকে তো মিষ্টি বা আলুর চপ এগুলা খুব রেয়ার, খুব রেয়ার পাই, যখন তখন দোকানে গেলে পাওয়া যায় না। সিঙ্গারাটা পাই মাঝে মাঝে। তো যাই হোক, বাচ্চারা খুবই খুশি। আমার বাচ্চাগুলো হচ্ছে খাওয়ার থেকে খাওয়ার জিনিস দেখলে বেশি খুশি হয়, আর সব একবারে বের করবে, বের করে তারা খেতে পারুক আর না পারুক সব নিয়ে বসবে, খাবার থেকে বেশি ওয়েস্ট করে। তো ওর বাবা আজকে আমাদের জন্য জিলাপি নিয়ে আসছে, নিমকি নিয়ে আসছে, পেঁয়াজু, আলুর চপ, তারপর হচ্ছে এখানে দেখলাম মোগলাই অবধি নিয়ে আসছে। মানে যা খাবো একদিনের সব। আমি বললাম তুমি এতগুলো খাবার একদিনে কেন নিয়ে আসছো, এতগুলো তো একদিনে খাওয়া যাবে না। তো বলতেছে সবসময় তো এখানে যাওয়া হয় না, আর সবসময় পাইও না, সো আজকে যেহেতু পাইছি সব অল্প অল্প করে নিয়ে আসছি, তুমি রেখে রেখে ফ্রিজে খাও। আমি তো অবশ্যই তো রেখে খেতে হবে, কারণ এতগুলো খাবার তো আর একসাথে খাওয়া যায় না। তো যাই হোক, অনেক দিন পর আজকে মোগলাই দেখলাম। মোগলাই আসলে আমার খুব ভালো লাগে, বাংলাদেশে থাকতে অনেক খেতাম মোগলাই, সিঙ্গার এগুলো। তো এখন না এগুলো এত খাওয়া পড়ে না, যাই খায় অল্পতে গ্যাস হয়ে যায়। তো বাচ্চাদের এখন খেলতে দিয়ে আমি চলে আসছি রান্না করতে, কারণ আজকে আমার দুপুরে রান্না হয়নি। বাচ্চার বাবাকে কোনো রকম দুপুরে খাবার দিয়ে আমি চলে গেছিলাম আন্টির সাথে। তো এখন এসে রান্না বসিয়ে দিলাম, কারণ রাতের খাবার এটাতে কালকে দুপুরে চলে যাবে। তো বাচ্চার বাবা বললো যে একটু ইলিশ মাছ রান্না করো কচুরমুখী দিয়ে। তো এখানে আলু আর কচুরমুখীগুলো ভেজে নিয়েছি, এখন মাছগুলোও ভেজে নিলাম। আর হ্যাঁ, আমরা নারীরা কিন্তু প্রতি বছর বছরই গোল্ড কিনতে চাই, বিশেষ করে হচ্ছে যে সবার তো আর সামর্থ্য হয় না, দেখা যায় ম্যাক্সিমাম সাংসারিক মেয়েরাই প্রতি মাসে কিছু টাকা হাতে জমায় জমায় পরে বছর শেষে গিয়ে একটা গোল্ড কিনে, হয়তো বা সেটা ম্যারেজ ডেতে অথবা বার্থডেতে বা কোনো বিশেষ ওকেশনে। এটা হচ্ছে যে প্রত্যেকটা নারীর একটা শখ। তো যাদের হাজব্যান্ডের অ্যাবিলিটি ভালো তারা তো নিজে থেকেই গিফট করে, আর যারা নাকি মোটামুটি মিডল ফ্যামিলি চিন্তা করে যে না হাজব্যান্ডকে প্রেশার দিব না, আমি কিছু জমাই, দেন হাজব্যান্ড থেকে কিছু নিয়ে তারপর হচ্ছে বছরের শেষে একটা গোল্ড কিনবো, তাদেরকে বলে রাখি এখন কিন্তু গোল্ডের প্রাইস অনেকটা কমছে। তবে বলা যায় না, বিশ্বের মধ্যে এখন যেহেতু প্রত্যেকটা কান্ট্রিতে একটা না একটা স্ট্রাগল লেগেই আছে, সেক্ষেত্রে দামটা আবার বেড়েও যেতে পারে। সেক্ষেত্রে আমার মনে হয় জানুয়ারি মাস আসার আগ অবধি যারা যারা গোল্ড পিপাসু মানুষ, মানে গোল্ড কিনতে খুব ভালোবাসেন, তারা এখন কিনে ফেলতে পারেন। বলা যায় না 2025-এ গোল্ডের প্রাইস আরও বেড়ে যেতে পারে। তবে কাতারে বর্তমানে গোল্ডের প্রাইস আগের তুলনায় অনেকটা কমছে, আগে কিন্তু আরও বেশি ছিল, তো সেই অনুযায়ী কমছে। তবে এই রেট সবসময় এক থাকে না, প্রতিদিনই ওঠানামা করে। তো আজকের রেটটা আমি যেটা ছিল সেটা বলছি, তো হয়তো দু একদিন পর আপনারা দেখবেন যে রেটটা বাড়তেও পারে বা দু এক টাকা কমতেও পারে। আর হ্যাঁ, আমার তো প্রায় অলমোস্ট ইলিশ মাছের ঝোল কচুরমুখী আলু দিয়ে রান্না হয়ে গিয়েছে, আপনারা দেখলেন। আর এখন দেখি আয়ুষ টয়েস দিয়ে খেলার পরে রুমটা ক্লিন করতেছে, যা ভালো লাগতেছে জানেন। আমার ছেলেটা ঠাকুরের কৃপায় এখন অনেকটা বোঝে।
ওটা গোছাইতে
4 minutes.
4 minute timer দিয়েছো? ওকে দেখি, বাহ ভালো ময়লা বের করছো। কি কি এগুলা সব চকলেটের খোসা আর কি
আর এগুলো।
এগুলা কে করছে?
আমি
যাক, নিজেরা করছো, নিজেরা ক্লিন করছো, মামুনি অনেক অনেক খুশি হয়েছি। Lots of thanks, lots of thanks.
welcome.
হ্যাঁ চলুন দেখি রান্নার কি অবস্থা। ওয়াও,
তো এইদিকে আয়ুষও রুম ক্লিন করে ফেলছে, আমারও রান্না হয়ে গিয়েছে। ইলিশ মাছ দিয়ে কচুরমুখী আলু টমেটো দিয়ে একটা ঝোল, অসম্ভব দেখতে আসছে কালারটা। তো আজকে একটা রিকোয়েস্ট করব, যারা আমার নিয়মিত ব্লগ দেখেন তারা তো অলওয়েজ লাইক কমেন্টস করেন, আর যারা দেখে দেখে চলে যান তাদেরকে বলবো প্লিজ পাশে থাকা বেল বাটনটি যদি ক্লিক না করে থাকেন ক্লিক করে দিবেন, আর লাইক না করে থাকলে প্লিজ লাইক দিয়ে দিবেন, যাতে আমার ভিডিওটা আরো আরো ফ্রেন্ডের মাঝে প্রচার হয়। অ্যান্ড একটা কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে। তো এই তো আজকে রাতে এখন আয়ুষের জন্য খাবার দিয়ে দিলাম, যদিও আমি আর আয়ুষ দুজনেই এখান থেকে খাবো, আমার বাচ্চা মাছ খেতে পারে না, তো আমি বেছে বেছে খাওয়াবো। তো এইভাবে সাজালে না ওরা খুব খুশি হয়, তো ভাবলাম যে এভাবে সাজিয়ে সামনে দেই, একসাথে মাছ এলেও খেয়ে ফেলবো, প্লাস আয়ুষকে তো আমাকেই খাইয়ে দিতে হবে, ওইভাবে অন্য খাবার খেতে পারে, মাছটা আর কি খেতে পারে না। তো আজকের মতো এখানে বিদায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, Ayush mums Qatar চ্যানেলের পাশেই থাকবেন।
Fish.
National fish, hilsa ফিশের বাংলা কি?
মাছ।
কি মাছ?
ইলিশ মাছ।
ইলিশ মাছ। মাছ সুন্দর করে বলতে হয়। ওকে খাও। ওকে মাম, গুড বেবি।